কি ভাইজান, কি অবস্থা আপনার? পোলাপান লইয়া তো ভালো সুখী আছেন, কোনো খোঁজ খবর নাই আপনার।
আরে ভাই, কি আর কন, পোলা একটা আল্লাহ দিয়েছে আমারে, হ্যাঁ, গ্রামের মধ্যে সেরা। এ পোলা লইয়া কি আর কোনো কিছু কমপ্লেন নাই, কিছু হরার কিছু নাই।
আব্বা, আমি কি হরেন হ্যাঁ নে? মোর কলেজে কিছু কাগজপাতি গুছান লাগবে, কয়টা টাকা দেন মোরে।
ভাইজান, এই দেখেন মোর পোয়া, হ্যাঁ, আল্লাহ একখান দিয়েছে পোয়া।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, ভালো আছো তুমি বাবা?
আচ্ছা ভাইজান, পোয়াটার কয়টা টাকা দিই, কলেজে ওর লাগবে। এই নাও বাবা।
আচ্ছা আব্বা, আমি যাই।
যাও।
না ভাইজান, পোলা মাশাআল্লাহ ভালো আপনার। এখন কি করবেন এনে বই বই? লন একটু নদীর পেটে ঘুরে দেই মাছ টাছ কেমন পড়ে। পোলা পাইনে আবার খেওটাও দেয়।
আচ্ছা ভাইজান, লন, দেখি যাইয়া। না ভাইজান, মাছ মনে হয় বেশি পড়ে না, গুঁড়ো গাড়া যে আইতে লাগছে খেওটা নিয়ে।
ও আসলে এই তো সবই আইয়ে যাইতেছে। ও কি ভাইজান, ওইটা আপনার পোলাটা না? অন্দি কতগুলো পোলা পানি লাগা কি রে? লন তো যাই দেই তো।
আমার পোলা ইহেনে, ও তো গেলে কলেজে, লন তো যাই দেখি।
আজকে মামা সেই পার্টি, আজকে আব্বার দিয়ে টাহা আনছি। আজকে মুইও টাহা আনছি মামা, সেরা পার্টি, বুঝছো বন্ধু?
আচ্ছা বন্ধু, তুই বানা, আমি উঠানে কাম ধারি আই।
আচ্ছা যা তাই বন্ধু, আমি মা বানাইতেছি, তুই হপালে আইস।
আচ্ছা ভাইজান, খাড়ান তো, ওর একটা কল দিয়ে দেখি ও কি কয়। আজ ঘরে হাতে নাতে ধরছি, ও কই আছে, এটা কি কয় একটু দেখি।
হ্যালো আব্বা, কোন?
তুমি কমনে বাজান, আছো কই এখন?
আছি কলেজে, কাগজপাতি গুছাইতেছি।
বাজান, এই আমের কলেজ? হালার ফালা, তোরে এত কষ্ট করে আমি পড়ালেখা করাই, তোরে কলেজে পাঠাই, আর তুই এহেন ওই পাতা ডালো, তোর বাইরে না, পাতা ডালো বস, আমার মা পার গাম মাথায় হেলাই তোরে পড়াই।
<laughs> No, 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 no. <laughs>